নমস্কার, আমি শিবানী রায়। আবার আমি আপনাদের কাছে চলে আসলাম একটি নতুন কবিতা আপনাদেরকে সবাইকে আজকে শোনাবো। আমার চ্যানেলটির নাম Atmar kobita official. অতএব আপনারা শোনার পর আমাকে লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন। এবার আমি কবিতাটা আপনাদের কাছে বলছি। মনের আশা। মার গর্ভে থেকে পড়ে যেদিন প্রথম দেখলাম নয়ন ভরে আলো, সেদিন ভেবেছিলাম মনে মনে এই পৃথিবীর মানুষগুলি সবাই বুঝি ভালো। আলো আর সুমধুর বাতাসের সাথে আমি যতই বড় হয়ে উঠি, আশেপাশের মানুষগুলোর চরিত্রের কথা ভেবে ভেবে আকুল হয়ে পড়ি। হিংসা, বিদ্বেষ, উন্মত্ত পৃথিবী, ন্যায় অবিচার সারাদিন করে মারামারি। এরাও জানে না কি করে বাঁচবে এই ঈশ্বরের সুন্দর জগৎখানি। চারিদিকে ইহারা শুধু ফাঁদ পাতিয়া অত্যাচার অনিচার করিবারে চাহে। সারা দুনিয়াটা বিষে ভরে গেছে বিশ্বাস ও ঘাতকতায়। ইহারাই গর্বিত পদে চলে, বেড়ায় নগরে হাটে বাজারে। হৃদয়ের মাঝে শুধু বহে পিয়াসা, মনের গভীরে আছে মিটাবো ব্যাকুল প্রাণের আশা। সবার লাগি আকুল থাকে আমার এই ক্ষুদ্র হিয়া। তাই বলি ভাই, বিদ্যা অর্থ সংসার যা কিছুই করে থাকো না কেন, সবার আগে মোদের চরিত্র গঠন করা চাই।